Hello, what's up guys? Assalamu alaikum. Myself Mahamudul Hasan. It's another new blog and today's blog number 9. তো আজকে আমরা যাচ্ছি হলো ঈশ্বরদী সাঁড়াঘাট। তো আমাদের ঈশ্বরদীর বুকে একটা ছোট্ট আইবাদ আর কি, তো সেখানে আর কি আপনাদেরকে নিয়ে যাব। আজকে আমি যাচ্ছি আর কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এখন আমি আর কি গোপালপুর পার হয়ে আসছি আর কি। তো এখন ইন্ট্রোটা দেওয়া হয় না, এখন ইন্ট্রোটা দিলাম। তো আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছি। তো চলুন আমরা লালপুর দিয়ে যাব। তো চলুন আপনাদেরকে দেখাতে দেখাতে যাই। তো গাইজ, ঈশ্বরদী সাঁড়াঘাটটা মূলত আমাদের গোয়ালিয়া থেকে প্রায় 20 থেকে 24 বা 25 কিলোমিটার হয়। তো আমরা গোয়ালিয়া থেকে গোপালপুর দিয়ে লালপুর হয়ে বাজার থেকে হাতের বাম সাইড দিয়ে ঈশ্বরদী চলে যাব। তো সেখান থেকে আর কি আপনার সামনে হলো আপনার গৌরীপুর বাজার। তো গাইজ, এটা হলো গৌরীপুর বাজার। তো এই সামনের এই রাস্তা দিয়ে গেলে আপনারা গৌরীপুর পদ্মা নদীর পাড়ে যাবেন এবং পাশে আর কি গৌরীপুর উচ্চ বিদ্যালয়, এই যে এইটা, এবং আপনার হাতের এই রাস্তায় গেলে আপনারা যাবো হলো লালপুর বাজারে। তো আমরা লালপুর বাজার দিয়ে আসি নাই, আমরা আসছি গোপালপুর বাজার থেকে, উপজেলা থেকে বাম সাইড রাস্তা দিয়ে এসে একদম ডিরেক্টলি আর কি আপনার গৌরীপুর বাজারে। তো এখন আমরা যাব এইকে। তো চলুন আমরা যাই। তো গাইজ, আমরা আমাদের লালপুর সীমানা পার হয়ে গেছি। তো এখন আমরা আমাদের ঈশ্বরদী উপজেলার ভিতরে ঢুকে পড়লাম। ঈশ্বরদী উপজেলা বলতে আর কি পাবনা জেলার মধ্যে আর কি আমরা ঢুকে পড়লাম ইতিমধ্যে। তো গাইজ, আমরা ঈশ্বরদী রেলগেটে চলে এসেছি। এটা হলো ঈশ্বরদী রেলগেট, আপনারা দেখুন। এখান থেকে আমরা হাতের ডান সাইডে চলে যাব।
খালি।
তো গাইজ আমরা সামনের এই যে এই রাস্তাটি যাইতে যাইতে আমরা এই রাস্তাটা দেখলাম আর কি পিছনে, তো হাতের বাম সাইডে রাস্তাটা, তো একটু দেখে আর কি দাঁড়াইলাম এবং ভিঙ্গরাজ ফুলগুলো দেখতে পাচ্ছি আর কি, দেখুন। তো মূলত দেখি আর কি এখানে কোনো শর্ট ভিডিও করা যায় নাকি আর কি সিনেমেটিক, তো এই জন্য আর কি দাঁড়াইলাম আর কি। জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখন আবার চলে যাব, তো আপনাদের সঙ্গে ওই রাস্তাটায় আবার দেখা হচ্ছে। তো গাইজ আমরা এই রাস্তাটি যাইতে যাইতে এই যে পিছনের এই রাস্তাটা আর কি দেখলাম, তো দেখে আর কি দাঁড়াইছিলাম একটু। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখন আমরা ডিরেক্ট একবার এই সাঁড়াঘাটে যাব, তো আপনারা চলুন। তো গাইজ আমরা চলে এসেছি, আর 1 থেকে 1.5 কিলোমিটার সময় লাগবে, মানে 1 থেকে 1.5 কিলোমিটার আর কি। তো যাইতে আর কি 2-3 মিনিট লাগবে। তো চলুন। তো গাইজ এই সামনের মোড় থেকে আর কি ঈশ্বরদী সাঁড়াঘাট পর্যন্ত 500 মিটার রাস্তা। তো এই রাস্তা এত পরিমাণের ভাঙ্গা, মানে উঁচা নিচু উঁচা নিচু খাদ, আপনাদেরকে একটু দেখাই। তার আগে বলি আপনারা একটু সাবধানে যাওয়া আসা করবেন এই রাস্তায় আর কি, বাইক নিয়ে বা যে কোনো গাড়ি নিয়ে। তো আপনারা একটু রাস্তাটা দেখুন, আসলে রাস্তার হাল কি আসলে। তো এই হচ্ছে আর কি রাস্তার আসল চেহারা। তো আপনারা একটু সাবধানে আসবেন এই রাস্তাতে আর কি। তো এখন তো বৃষ্টি হচ্ছে আর কি, বৃষ্টির সময়ের জন্য আর কি ধুলা উঠতেছে না, কিন্তু যখন রোদ থাকবে যেদিন সেদিন মনে করেন একবারে ধুলাই অবস্থা কাহিল হয়ে যাবে আর কি। তো সেই ভাঙ্গা রাস্তা ভাই, মানে বাইক চালাতে লাগতে, আমার তো বাইক নাই, আমার কাছে স্কুটি আছে আর কি। তো চাকা এক জায়গায় পড়লে মনে হচ্ছে আরেক জায়গায় চাকা চলে যাচ্ছে। তো আর অল্প একটাই যে সামনেই আমরা এখন, আপনারা একটু ভিউ দেখতে থাকুন।
তো গাইজ, এই জায়গাটার এই বাড্ডার আর কি সামনে হলো শেষ বাড্ডার। তো দেখাচ্ছি আপনাদেরকে, প্রচন্ড ভিড় তো। তো এই বাম পাশে আর কি নদীর স্রোতটা একটু দেখুন আর কি আপনারা, এবং ট্রলার আছে অনেক বালুর, তো আপনারা দেখুন এটা। তারপর সামনে আমরা যাচ্ছি আর কি।
পৃথিবীর যত সুখ, যত ভালোবাসা, সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে। আমি ভালোবাসি তোমাকে।
তো গাইজ, আমরা সামনে যাব, বাট আসলে প্রচন্ড ভিড় আর কি এখানে। ইভেন আজকে হলো শুক্রবার, তো আমরা আসলে রং দিনে চলে এসেছি, ভুল দিনে আর কি চলে এসেছি আমরা। তো আপনারা তো দেখলেনই পানির স্রোত কেমন আর কি নদীর। তো আপনারা আরেকটু দেখে আপনাদের কি নদীর স্রোতটা আসলে কেমন একটু দেখুন। তো দেখলেন তো আসলে স্রোতটা কেমন, এবং জায়গাটা অনেক সুন্দর। তো এর আগে হয়তো আমার গৌরীপুরের ভিডিওতে দেখছেন, বাট গৌরীপুরের থেকে অসম্ভব সুন্দর জায়গাটা। তো আসলে সামনে আগাইতে ভয় লাগতেছে, অনেক ভিড় আর কি, গাড়ি ঘোড়া প্রচন্ড। তো সামনে গিয়েই আর কি শেষ। এবং আপনারা যে ট্রলার গুলো দেখছেন এগুলো আসলে হলো বালুর, এগুলো আর কি বালি তুলে পদ্মা নদী থেকে। তো সামনে আর কি বালির আপনার ঘাট আর কি দেখাইলাম তো মনে হয় আপনাদেরকে, সরি মনে হয় দেখাই নাই। তো আমরা সামনে যাবো আর কি, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো সেই বাঁধের শেষ প্রান্তটা আর কি। তো চলুন সেখানে আমরা যাই আর কি। তো গাইজ, আমরা সেই জায়গার একবার শেষ প্রান্তে চলে এসেছি এবং আমরা সামনে একটু যাই, আপনারা দেখুন। তো গাইজ, আপনাদেরকে তো দেখাইলাম আর কি পুরা জায়গাটা। তো এখানে আর কি ওয়েদারটা অনেক সুন্দর এবং আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো এখানে আর কি আপনারা চাইলে অনেক আর কি সিনেমেটিক ভিডিও শর্ট নিতে পারেন আর কি। তো এদিকে আর কি একটু দেখুন আর কি ডান সাইডের একটু ভিউটা।
তো গাইজ, আপনারা তো দেখলেন এর আগে আমি একটা শর্ট ভিডিও আমার Instagram এ আপলোড দিয়েছিলাম সিনেমেটিক। তো আসলে এখানে আর কি অনেক লোনলি টাইপের, এলোন টাইপের আর কি আপনার সেই সিনেমেটিক ভিডিওগুলো করা যায়। তো জায়গাটা তো দেখলেন, এর আগেও দেখছেন হয়তো বা অনেক সময়। তো আরেকটা আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। তো আমরা এখান থেকে সামনের দিকে যাই, আর এই সামনের দিকে যাই, এখানে তা দেখি কিছু সিনেমেটিক শর্ট নেওয়া যায় নাকি আর কি। তো এখানে প্রচন্ড ভিড় তো আর থাকবো না, তো সামনে যাই, সেখানে গিয়ে দেখি কিছু সিনেমেটিক শর্ট আর কি নেওয়া যায় নাকি। চলুন আপনার সামনে। তো গাইস, আমরা সামনে যে ট্রলার দেখলেন, এই ট্রলারে আমরা উঠার চেষ্টা করবো আর কি, দেখি উঠতে পারি নাকি। আমার যে ওয়েট হয়ে গেছে ভাই, আর বললেন না। তো
ধর রে, হ্যাঁ।
গাইস পেরেছি। তো গাইজ বলুন তো আমরা এখন কোথায়? তো আমরা এখন আছি ট্রলারে। তো আমরা আছি হলো বালুর ট্রলারে। তো এটাতে করে আর কি বালু আনে পদ্মা নদীর পাড় থেকে। একটু দেখেন সাইড বাম দিকে। হ্যাঁ, তো আমরা এখানে আসছি, আমাদের গাড়িটা ওই ওখানে থুইছি, একটু দেখার দিকে। তো নামলাম আর কি, আসলে এখানে আসলাম একটু ভিডিও টিডিও করার জন্য, ছবি উঠানোর জন্য। তো আপনাদেরকে দেখুন, আমরা ওই সামনে যাবো, সেটা একটু পিছনে নিয়ে তো নিচে নাও। হ্যাঁ হ্যাঁ, এভাবে আমার। তো দেখলেনই তো, আমরা এখন ওই ওখানেই যাবো, ওখানে উঠবো, দেখি কিছু আর কি সিনেমেটিক ভিডিও করা যায় নাকি আমার Instagram এ আপলোড দেওয়ার জন্য। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে বা আমার চ্যানেলের বাইরেতে আর কি আমার Instagram এর লিঙ্কটা দেওয়া আছে, আপনারা কি একটু ফলো করবেন এবং আমার এই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। তো চলুন আমরা সামনে যাই, ভিডিও করবো।
হুম।
তো গাইজ আমি ওই ওখানে উঠবো আর কি, পিছলে যাচ্ছি, তো দেখি উঠতে পারি নাকি। আসুন।
যাবো।
তো গাইজ চলে আসলাম।
তো গাইজ, আমরা ইতিমধ্যে আসলে ব্লগটা শেষ করতে চাচ্ছি। তো আপনারা তো দেখলেনই, তো আপনাদের কেমন লাগলো জায়গাটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার সেই সিনেমেটিক ভিডিওগুলো দেখতে আমার Instagram টা ফলো করে দিবেন, এবং আপনারা চাইলে আসতে পারবেন। জায়গাটা মোটামুটি সুন্দর, মোটামুটি বা অনেক সুন্দর আসলে, জায়গাটা আসলে অনেক সুন্দর। বাট আসলে ফ্রাইডেতে আসলে আসার দরকার নাই আমি মনে করছি। তো আসলে অনেক ভিড় এই দিনে আর কি, বুঝেন তো আসলে সবার ছুটি থাকে, ফ্রি একটা দিন, সবাই চলে আসে। আমরা তো ভাই বেকার মানুষ, আমরা সবসময় ঘুরে বেড়ানোর কাজ আমাদের। তো আপনারা যদি আসেন, আপনারা রাত্রে বেলাও আসতে পারেন এবং ছবি বা ভিডিও করার জন্য দিনের বেলাও আসতে পারেন আপনারা, বাট শুক্রবারটা স্কিপ করবেন আপনারা। তো এই দিনে আসলে অনেক ভিড়, আসলে এসে এই সৌন্দর্যের সাথে আসলে মানে এই প্রাকৃতিক ওয়েদারটা আসলে উপভোগ করতে পারবেন না আপনারা। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।